আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, দুটি বিষয়। একটা হচ্ছে আপনারা গ্রিক সাইপ্রাসে যারা আসতে চাচ্ছেন শর্টকাট রাস্তায়, তাদের জন্য আজকের ভিডিওটি। শর্টকাট রাস্তা এ কারণে বলবো, কারণ আমরা বাংলাদেশিরা খুব সব কিছুতে একটু সস্তা এবং মানে সহজটা খুঁজি। এটা মানুষের স্বভাবগত প্রকৃতি, শুধু বাংলাদেশিদের নয়। হ্যাঁ, এটা আমরা ইউরোপের দেশগুলোতে দেখলাম মানুষের একটা ধৈর্য থাকে এবং তারা প্রপার জিনিসটা করতে চায়। তা আমাদের এই জায়গাতে আমরা আসলে অস্থির প্রবণ। যেমন আমরা রাস্তা যখন পাড়ি দেই তখন আমরাই সবচেয়ে বেশি মানে এই সিগন্যাল ক্রস করি বাংলাদেশিরা, মানে অন্যান্য দেশের মানুষেরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে কিন্তু আমরাই বেশি ক্রস করি। যাই হোক, প্রসঙ্গক্রমে এই কথাটা বললাম। তো আসেন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, গ্রিক সাইপ্রাসে আপনারা যারা আসতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসায়, তাদের জন্য একটা সতর্কবার্তা হচ্ছে, রিসেন্টলি আমার কাছে এই মেসেজটা আসছে যে যারা ওই যে ফাউন্ডেশন কোর্সে চলে আসেন, অর্থাৎ উইদাউট আইএলটিএসে কিছু ইউনিভার্সিটিতে এবং কিছু কোর্সে আসা যায়, তো এই কলেজগুলোতে আসার পরে আপনার ফিউচারটা কি, রেজাল্টটা কি হচ্ছে, এরকম একটা ইন্ডিয়ান স্টুডেন্টের মানে একেবারে ফুল ফাইল কাটাকাটি করে আমি এই ভিডিওটা করছি। ফাউন্ডেশন কোর্সে অর্থাৎ উইদাউট আইএলটিএসে যারা চলে আসবেন, অর্থাৎ উইদাউট আইএলটিএসে প্লাস হচ্ছে যাদের 4-এর নিচে যারা তারা চলে আসবেন, তাদেরকে কিন্তু তারা বললেন যে আপনি ফাউন্ডেশন কোর্সে প্রথম সেমিস্টারটা হবে আপনার ফাউন্ডেশন কোর্স। তো এই কোর্সে আসার পরে আপনাকে কি করতে হবে, এখানে ফাউন্ডেশন কোর্স করতে হবে। এই ফাউন্ডেশন কোর্স যদি আপনি সফলভাবে উত্তীর্ণ হতে না পারেন তাহলে আপনার কিন্তু তারা ভিসা এক্সটেনশন করবে না, অর্থাৎ নেক্সট সেমিস্টারে আপনাকে ভর্তি ফিও নেবে না, ভর্তি করবে না। এক্ষেত্রে আপনাকে হয় আইএলটিএস করতে হবে অথবা তাদের ফাউন্ডেশন কোর্সকে একটা সমাধান করতে হবে, না হলে আপনি কিন্তু ইলিগাল হয়ে যাচ্ছেন। তো আপনি যে এত টাকা খরচ করে আসবেন, এই কারণে আমি বলবো ভাই, এরকম একজন ইন্ডিয়ান স্টুডেন্ট সেই ঝামেলায় পড়ছে, এখন সে ফাউন্ডেশন কোর্সে আসছে কিন্তু ফাউন্ডেশন কোর্স আসে কন্টিনিউ করেনি। আমাদের একটা সমস্যাও আছে যে অস্থির প্রবণতার কারণে, এটা কোরআনের একটা শব্দ আছে যে খলিকাল ইনসানি আজুলা, মানুষ মানে অস্থির প্রবণ, তো স্থির হওয়ার আগেই মানে সিদ্ধান্ত নিতে পারে না। যেমন এই যে আপনারা তাড়াহুড়ো করে ফাউন্ডেশন কোর্সে চলে আসেন, আইএলটিএস এর 4 পয়েন্টের নিচে যাদের, তাদেরকে কিন্তু কন্ডিশনাল দেয়। তারপরে যদি আপনি এখানে এসে ফাউন্ডেশন কোর্স সফলভাবে সম্পূর্ণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে তারা ইলিগেল করে দেবে। কারণ যেহেতু তারা এখন সিনজিন যাওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, অনেকগুলো বিষয় চেঞ্জ আসতেছে। আগে কিন্তু এটা খুব একটা ধরাবাঁধা ছিল না। আমরা যখন 8-9 বছর আগে আসছি, আমাদের ফাউন্ডেশন কোর্সে সফলভাবে সম্পূর্ণ না হলেও পরের সেমিস্টারে উত্তীর্ণ দিয়ে দিছে, ফার্স্ট দিয়ে দিছে, এরপরে পরের সেমিস্টার থেকে কন্টিনিউ করলে হয়েছে। এখন কিন্তু কলেজগুলোতে পরীক্ষা অ্যাটেন্ড করা লাগবে, যেতে হবে, এখানে কিন্তু নিয়ম মেনে চলতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন আসেন দ্বিতীয় ধাপে, এটা গেল স্টুডেন্টদের ক্ষেত্রে।
হ্যাঁ, এখানে কিন্তু যেভাবে কড়া করতেছে তারপরে কিন্তু সুবিধাও আছে। স্টুডেন্ট হিসাবে এখন যদি আপনি 7 বছর অবস্থান করতে পারেন, তারপরে আপনাকে মানে আপনি পিআর এর জন্য যে বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে বলবো, যে পিআর এর জন্য আপিল করতে পারবেন, একটা চেঞ্জ নিয়ে আসতেছে। সুতরাং তারা কিন্তু আপনাকে ওইভাবে মেরিট দেখেই আপনাকে স্টুডেন্ট হিসেবে কন্টিনিউ করবে। এছাড়া যে স্কুলিং প্রোগ্রাম, স্কুল ভিসা, যেটা মানে আন্ডার এ লেভেলে যেটা হইতো কাঁচা কলেজে, এটাতে যদি কেউ আসেন তাহলে আপনাকে অবশ্যই মাস্ট বি আপনাকে ক্লাস করতে হবে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় ভালো পারফর্ম করতে হবে, নাহলে কিন্তু তারা আপনাকে স্টুডেন্ট ভিসা হিসেবে কন্টিনিউ করতে পারবে না। আর জায়গা সাইপ্রাসে যদি আপনি ইলিগাল হয়ে যান, মনে রাখবেন আপনাকে কিন্তু দেশে যাওয়া ছাড়া আর উপায় নাই, কারণ ইলিগাল হলে সাইপ্রাস থেকে বের হয়ে আপনি কোথাও আসতে পারবেন না। লিগ্যাল থাকলে আপনার জন্য সারা দুনিয়া একটা সময় না একটা সময় উন্মুক্ত থাকবে, আপনি আসতে পারবেন। এরপরে আসেন ওয়ার্ক পারমিট ভিসায়, যে দুইটা বিষয়ে কথা বলবো বলছিলাম। আরেকটা বিষয় হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায় যারা প্রপার ওয়েতে যারা আসবেন না, প্রপার কোম্পানিতে যারা আসবেন না, যাদের প্রপারভাবে বলতে যেটা আমি বলতে চাচ্ছি, আপনাদেরকে তারা ইন্টারভিউ নেবে, প্রপার ওয়েতে আপনি কাগজ দেবেন, কাগজ দেওয়ার পরে আপনার নামে ব্লু পেপার ইস্যু হবে, তারপরে আপনি ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে আসবেন একেবারেই লিগেল পদ্ধতিতে। এই পদ্ধতি ছাড়া, এই পদ্ধতিতে আসতে হলে কিন্তু মিনিমাম আপনাকে ইংলিশ জানতে হবে, তাদের সাথে ইন্টারভিউ ফেস করতে হবে, আপনি যে কাজ করেন এই কাজ সম্পর্কে রিলেটেড কিছু প্রশ্ন তারা করবে, সরি, এর উত্তর আপনি দিবেন, তারপরে আপনার ভিসা হবে। এরকম ওয়েতে যারা আসবেন তারা এখানে স্টে করতে পারবেন এবং কাজগুলো আপনি জেনে বুঝে আসবেন। কিন্তু এর মধ্যেও কিছু একটা সুযোগ আছে, যেমন যারা এজেন্সির সাথে খুব বিশ্বস্ত কিছু লোক আছে, তারা কি করবে, আপনার কিছু লো ক্যাটাগরিকে, আমি দুঃখিত বলতে, মানে লো ক্যাটাগরি বলতে আমরা বাংলাদেশিরা এইসব কাজ করে অভ্যস্ত না। যেমন আপনাকে ঘোড়া ছাগলের ফার্ম, গরুর ফার্মে দিয়ে দিল, অথবা কৃষি কাজের মধ্যে আপনি গ্রামে কৃষি কাজের কিছু ভিসা আছে, অথবা আপনাকে কারো ইমিগ্রেশনে ভালো সম্পর্ক থাকলে পাপ্পু ভিসা যেটাকে বলে, বৃদ্ধ লোকের টেক কেয়ার করার ভিসা, এই ভিসাতে আপনাকে নিয়ে আসবে, অথবা ইন্টারভিউ নাও লাগতে পারে। কিছু কিছু লোক আছে তারা পারে এই কাজ করতে। এই কাজে আপনি শর্টকাটে চলে আসলেন 12-14 লক্ষ টাকা খরচ করে, আসার পরেই দেখবেন এখনো আমার মানে ইনবক্সে কয়েকটা মেসেজ আছে যে ভাই আমার কোম্পানি আমাকে এই মুহূর্তে আমাকে যে পাপ্পু ভিসা দিয়ে নিয়ে আসছে উনি আমাকে রিসিভ করতেছে না, অর্থাৎ উনি আসার পরেই ইলিগাল। এখন হয়তো আপনি 1-1.5 বছর এখানে স্ট্রাগল করে টিকবেন, কিন্তু আপনি আপনার পুঁজি উঠাতে পারবেন না, অর্থাৎ আপনি ইলিগাল হয়ে যাবেন। এই যে শর্টকাট রাস্তা, যারা ওয়ার্ক পারমিটে শর্টকাট রাস্তা খুঁজতেছেন, শর্টকাট রাস্তায় আসতে চাচ্ছেন, তাদের জন্য এই সতর্কতা। আপনারা শর্টকাট রাস্তা নয় ভাই, একটু সময় লাগিয়ে হলেও ভালো প্রপার রাস্তাতে আসেন, না হলে হবে কি আপনি আসার পরেই আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধ হয়ে গেলে এখানে সাইপ্রাস, আমি আগের সব জায়গাতেই বলছি যে আপনি অবৈধ হয়ে গেলে এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নাই। কিন্তু বৈধ থাকলে আপনার জন্য সিনজিন যদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলেও আপনি বিশ্বের সমস্ত দেশে বৈধভাবে যেতে পারবেন একটা সময়। এটা তাড়াহুড়া করলে চলবে না, একটা সময় আপনার যাওয়ার সুযোগ আছে, যেহেতু এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ। আর যদি আল্লাহ চায় তো সিএনজি হয়ে যায়, তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি একেবারে বীরের বেশি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন, ফ্লাই করে যে কোনো দেশে, ইতালিতে, ফ্রান্সে, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। সুতরাং আপনি সাবধান। দুইটা বিষয় আমি সতর্কতা বললাম যে স্টুডেন্ট ভিসায় আসার ক্ষেত্রে আপনারা যদি ফাউন্ডেশনে আসেন, লো আইএলটিএস স্কোর থাকে, তাহলে আপনি অবশ্যই এখানে এসে রিস্কে পড়বেন। প্রথম সেমিস্টারে আপনি অবশ্যই উত্তীর্ণ হতে হবে, যদি না হন তাহলে ফাউন্ডেশন কোর্সে ফেল করলে আপনার স্টুডেন্টশিপ চলে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসতে গেলে আপনি অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। তিনটা ক্যাটাগরিতে আসার ক্ষেত্রে আপনি সাবধান থাকবেন। একটা হচ্ছে পাপ্পু ভিসা, একটা হচ্ছে ফার্মের ভিসা, আর একটা হচ্ছে আপনার এই যে খামারের ভিসা। এগুলাতে সাবধানে লেনদেন করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।